অনেক দিন আগের কথা, এক সবুজে ভরা ঘন জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। সারাদিন খাবারের খোঁজে ঘুরে বেড়াতো সে। কিন্তু একদিন শিয়ালটি খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। শিয়াল চারপাশে খাবার খুঁজছে, গাছপালা নাড়িয়ে দেখছে, ঝোপের ভেতর ঢুকে দেখছে, মাটিতে ঘ্রাণও নিচ্ছে, কিন্তু মুখে তার হতাশা।
হুম, কতক্ষণ ধরে খুঁজছি, কিছুই পাচ্ছি না। পেট তো কাঁপছে ক্ষুধায়।
শিয়াল দূর থেকে দেখে উঁচু গাছে ঝুলে আছে রসালো আঙ্গুর। এই আঙ্গুর ফল দেখে তার চোখ চকচক করে উঠল।
আহা, এ তো একেবারে রাজকীয় খাবার, মিষ্টি রসালো আঙ্গুর। আজ তাহলে ভোজ হবে।
শিয়াল লাফিয়ে আঙ্গুর ধরতে চেষ্টা করছে। একবার, দুইবার, তিনবার, বহুবার চেষ্টা করলো, কিন্তু পারল না। শেষে গাছে উঠতে চেষ্টা করলো, কিন্তু পিছলে পড়ে যায়।
হুম, এত উঁচুতে কেন ঝুলে আছে? আরেকবার চেষ্টা করে দেখি।
শিয়াল ক্লান্ত হয়ে মাটিতে বসে যায়। মুখে রাগ, শরীরে ক্লান্তি।
উহুম, উহুম, এই আঙ্গুর তো টকই হবে। টক আঙ্গুর খেয়ে আমার কি হবে?
শিয়াল গর্বভরে লেজ উঁচু করে চলে যায়। আমাদের জীবনে অনেক সময় আমরা এমন কিছু চাই যা পাওয়া আমাদের সাধ্যের বাইরে। তখন অহংকার বা অজুহাত বানানো সমাধান নয়, বরং যা আছে তাতেই খুশি থাকা উচিত।